বাজেটে বড় চমক, সস্তা হতে পারে সোনা রূপো। কেনাকাটার জন্য কদিন ধৈর্য ধরুন। বাড়িতে বড় অনুষ্ঠান রয়েছে, সোনার গয়না কেনার পরিকল্পনা, তবে একটু অপেক্ষা করে যান। আপনার জন্য বড় সুখবর দিতে পারে কেন্দ্রীয় সরকার। মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করলে সোনা অনেক সস্তায় পেতে পারেন। ভাবছেন কিভাবে? না না, নকল সোনা নয়, আসল সোনারই দাম কমতে পারে, এমনটাই প্রত্যাশা বাজেটে। চলতি মাসের শেষ সপ্তাহে কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর এই পূর্ণাঙ্গ বাজেটেই দেশের স্বর্ণকার ও বিক্রেতাদের প্রত্যাশা, সরকার বাজেটে কোনো সুখবর শোনাতে পারে। সোনা ও রূপোর আবগারি ও রপ্তানির উপর শুল্ক কমানো হতে পারে। সোনার উপর ক্রমাগত দাম বাড়ার কারণে চাহিদা কমে যাওয়ার অভিযোগ করেছেন ব্যবসায়ীরা। বিক্রি কমে যাওয়ায় তারা সরকারের কাছে সোনার গয়নার উপরে জিএসটি কমানোর দাবি জানিয়েছেন। জুয়েলার্স সমিতি অর্থমন্ত্রীর কাছে তাদের দাবি তুলে ধরছে। তাদের দাবি বিবেচনা করা হলে স্বর্ণ ক্রেতারা বড় ধরনের স্বস্তি পাবেন বলে আশা করা হচ্ছে। জুয়েলার্সের দাবি, সোনা ও রূপোর উপর জিএসটি তিন শতাংশ থেকে কমিয়ে দুই শতাংশ করা উচিত। পাশাপাশি সোনার উপর আবগারি শুল্ক কমানো উচিত, যাতে সোনার দাম কমতে পারে। এতে মধ্যবিত্তের চাহিদা বাড়বে। সোনার দাম বাড়ায় বাজারের অবস্থা আরও খারাপ। বাজেটে বিদেশ থেকে আমদানি করা সোনা রূপার উপর রপ্তানি শুল্ক কমানো হবে বলে প্রত্যাশা জুয়েলার্সদের।